বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক যুবকের মৃত্যুকে ঘিরে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হল cachar জেলার দুধপাতিল এলাকায়। হত যুবক উধারবন্দ সমষ্টির দুধপাতিল ষষ্ঠ খণ্ডের বাসিন্দা তরমুজ আলী লস্করের ছেলে আনিস আলী লস্কর। তার বয়স চৌত্রিশ বছর। স্থানীয়রা জানান, আনিস সকাল নটায় ঘর থেকে বেরিয়েছিল। দুপুর আনুমানিক দুটো নাগাদ পরিবারের লোকেরা দেখতে পান বৈদ্যুতিক লাইনের নিচে পড়ে রয়েছে আনিসের মৃতদেহ। বিদ্যুৎ বিভাগের গাফিলতিতে ঘটনাটি ঘটেছে বলে অভিযোগ স্থানীয়দের। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনীকে নিয়ে ঘটনাস্থলে ছুটে আসে শিলচর সদর পুলিশ। উত্তেজিত জনতাকে বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হয় পুলিশ। স্থানীয়রা জেলা আয়ুক্ত বা বিভাগীয় আধিকারিক সরেজমিনে আসার দাবিতে অনড় থাকেন। এতে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যেতে পারেনি। সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ শেষ ঘটনাস্থলে ছুটে আসেন এপিডিসিএল এর এজিএম বিপ্লব দাস। তিনি এসে স্থানীয়দের সঙ্গে কথা বলে বিভাগীয় তরফে মৃতের পরিবারকে চার লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদানের আশ্বাস দিলে স্থানীয়রা আন্দোলন প্রত্যাহার করেন। পরে পুলিশ আনিসের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়।
তো তো সকাল থেকে তারা খুঁজানি ওর তার বিবিয়ে বেজান খুঁজাইতা ফোন করা, তারা কোনো সারা পান না।
আচ্ছা, হ্যাঁ,
এখন একজন আমরা কাকু গ্রামের তাই ওদিকে থেকে গেছেন, গিয়া খবর দিয়েছেন যে এখানে কারেন্টও লাগাইয়া হে নিচে পড়ে গেছে।
আচ্ছা।
তারে এখন আমরা গাওয়ালা সব আইছে, দেখছি না এখানেও ফেলাই যায়।
পরে
এরপরে আমরা সদরও ফোন করা হয়েছে।
তার বাবার নামটা কি?
তরমুজ আলী লস্কর, আনিস আলী লস্কর।
তার নামটা কি? কয়টার সময় ঘটনা কইতে পারবে?
এটা তো সঠিক পাওয়া যায় না।
সঠিক পাওয়া যায় না, তবে সকাল থেকে
সকাল নটার থেকে তার বিবি তার ফোন করলা, আমরা কাছেও খবর লইতা, তার কোনো সাড়া পাওয়া যায় না।
তার খুঁজানিও। ধন্যবাদ।